নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Golper Thikana চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শিল্পা। সকালবেলায় নির্ণয়কে এখন স্কুলের বাসে ছাড়তে যাচ্ছি। আজ আছে ওদের স্কুলের ডান্স কম্পিটিশন, ডিভোশনাল থিমের ওপর। তো এই যে ওকে সাজিয়ে গুজিয়ে ছেড়ে দিয়ে আমি রান্নাবান্না করে চলে এসেছি আমার ডান্সের প্র্যাকটিসে, কারণ সামনেই আমাদের একটা প্রোগ্রাম আছে আর তার জন্য নাচের প্রস্তুতি চলছে। তো এসব করে বাড়ি গেছি, রান্নাবান্না করেছি আর তারপর নির্ণয় স্কুল থেকে ফিরেও গেছে। এরপর বিকালে নির্ণয়ের ছিল ক্লাস, তাইকন্ডোর ক্লাস। ও ক্যারাটেতে ভর্তি হয়েছে, তো ওকে ছেড়ে দিয়ে আমি আর ওর বাবা দুজনে মিলে চলে গেলাম একটু মার্কেটের দিকে। আজ ভাবলাম যাই দুজনে মিলে গিয়ে একটু মার্কেট করে নিয়ে আসি, এই একটু টুকটাক সবজি বাজার আর একটু যাব হচ্ছে মিষ্টির দোকানে। তো চলুন যা যাক, আগে ওকে ছেড়ে দিই তারপর। দেখেছেন ও কিন্তু এখন সাইকেলটা বেশ ভালোই চালাতে শিখে গেছে, আর যবে থেকে সাইকেলটি চালাতে শিখেছে তবে থেকে একদম আত্মনির্ভর হয়ে গেছে। আমাদের আর প্রয়োজন পড়ে না। এই কোথাও যাওয়ার জন্য কোনো প্রয়োজন পড়লেই ওর অবশ্য যদি এটা একটা নেশার মতো দাঁড়িয়ে গেছে যে মা বাবা একটু আমাকে সাইকেলটা পেরে দাও, আমি সাইকেলটা করে যাব। তো যাই হোক, আত্মনির্ভর হয়ে গেছে, বেশ একটা পক্ষে ভালোই হয়েছে। আমরা কোথাও হেঁটে হেঁটে যেতে গেলে ও না একটু বলতো মা পায়ে ব্যথা করছে, বাবি পায়ে ব্যথা করছে, আমাকে কোলে নাও। তো এখন আর সেই জিনিসটা হয় না, ওকে সাইকেলটা ধরিয়ে দিলে আর আমি আর ওর বাবা টুকটুক করে হেঁটে যাই। তো এই যে দেখুন পৌঁছে গেছি, ও এখানে এবার যাবে। আরও বাকি স্টুডেন্টরা সব গ্যাদার হচ্ছে, সবাই মিলে আসলে ওদের টিচার শুরু করবেন। এই যে দেখুন নির্ণয় এসে ওর সাইকেল পার্ক করলো আর ও এখন ভিতরে যাবে। তো একবার আমার কাছে এলো, আমাদেরকে টাটা করে দিল, এবার বললো যাও তোমরা চলে আসবে তাড়াতাড়ি আমার ক্লাস শেষ হওয়ার আগে। তো সেই রকমই ইচ্ছা আছে, ওর ক্লাস শেষ হওয়ার আগে 1.5 ঘন্টার মধ্যে ফিরে পড়বো। তাহলে চলুন ওকে তো ছেড়ে দিলাম, এবার চলুন আমরা দুজনে বেরিয়ে যাই মার্কেটের দিকে। আর এখন বেশ সন্ধেবেলার টাইমটা ভালোও লাগছে, কিন্তু অসম্ভব ঠান্ডা জানেন। এই সময় একটু বিকালের পর থেকেই বাইকে করে কোথাও যাওয়া মানে জোর করে ঠান্ডাকে আহ্বান জানানো, এসো আমার সঙ্গে তুমি যুদ্ধ করবে এসো, ব্যাপারটা অনেকটা সেই রকম। যে সামনে বাইকটা চালাচ্ছে তার কষ্টটা তো একরকম, আবার যে পিছনে বসে আছে তারও বেশ কষ্ট, পুরো হাত পা একদম জমে যায় বরফে ঠান্ডার মতো। তো চলুন চলতে থাকি, আমরা মার্কেটের কাছাকাছি পৌঁছে গেছি। এই রাস্তাটি ক্রস করলেই আর 2 মিনিটের মধ্যে পৌঁছে যাব মার্কেটে। আমার ঘর থেকে মার্কেটের ডিস্টেন্স ওই 10 মিনিট মতো, আর এই মার্কেটের কাছেই হচ্ছে রেল স্টেশন। সো এমন কিছু দূরে না, যদিও সেভাবে আসার সময় হয় না ওর অফিসের টাইমের জন্য, তো সানডে ছাড়া সেভাবে আসিও না, প্রয়োজনও পড়ে না খুব একটা, ওই টুকটাক জিনিস ছাড়া। যদিও কলোনির মধ্যে সব কিছু অ্যাভেলেবেল, তবুও কয়েকটা জিনিসের জন্য আসতেই হয়। এই যেমন ধরুন কাঁচা মাছ মাংস, বা বলুন মিষ্টি, এইসব জিনিসগুলোর জন্য। বাকি সবজি টবজি তো পাওয়া যায়, কিন্তু সেগুলো অতটা ভালোভাবে পাওয়া যায় না, তো এইগুলোর জন্য আসাই দরকারই হয়। তো আমরাও আজকে মেয়ে নিয়ে এসেছি ওই জন্য চিকেন একটু নেব বলে। এখানকার মার্কেটের দোকানগুলো বেশিরভাগ শনিবার রবিবার করেই বসে। অনেকটা আমাদের গ্রামের দিকে যেরকম হাট হয় অনেকটা সেই রকম ধরনের। আসলে শনিবার রবিবার দিনটা বেশিরভাগ মানুষজনের ছুটি হওয়ার জন্য বেশিরভাগ দিন এখানে ওইভাবেই বসে। আর ওই দু চারটে বাদি দোকান ছাড়া বাকি দোকান কিন্তু আপনি ওই শনি রবিবারেই পাবেন, আর সেখানে অনেক রকম জিনিসপত্র পাবেন। বাড়ি ফেরার পথে হঠাৎ করে মিষ্টির দোকানটা হাতছানি দিয়ে ডাকলো। দুজনে আছি, ভাবলাম যে চলো একটু ঘুরেই আসি। আসলে এসেছিলাম একটু দই নিতে, কিন্তু দই নেওয়ার আগেই এই ক্ষীরের দিকে চোখ চলে গেল। আর চোখ যাওয়ার আগেই দেখি আমার কর্তামশাই নিজের জন্য একটা, আমার জন্য একটা নিয়ে নিলেন। এইসবের পরেও এই বাকি নিচে সমস্ত ধরনের মিষ্টি দেখে চক্ষু ছানা বড়া যাকে বলে। যতই হোক বাঙালি মানুষ তো। দেখুন শুধু দইটা নিয়ে চলে আসছিলাম, তারপরে ভাবলাম শুধু দই নিয়ে কাজ নেই বাপু, আরও কিছু জিনিস নিতে হবে। এমনিতেই বাঙালি মানুষ, আর তার উপর মিষ্টির উপর দুর্বলতা, এ তো চিরকালীন। আর তার উপর যখন এই মিষ্টি খেজুর গুড়ের মিষ্টি হবে, সেখানে তো আর কোনো রকম কোনো কথাই থাকবে না। তো তাই কিছু খেজুর গুড়ের মিষ্টি প্যাক করিয়ে নিলাম, একটু রসগোল্লা আর একটু ছানার জিলাপি। আর পাশে দেখি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, তাই ভাগ বসালাম একটা একটা করে। সব কিছু নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। আসলে এখানে এই একটা মজার জিনিস জানেন, একখানা বাঙালি মিষ্টির দোকান। আহাহা, সে যে কি পরম পাওয়া! যতই বলুন বাঙালি মানুষ একটু মিষ্টি না হলে কি আর চলে? সব পুজো পার্বণ, উৎসব অনুষ্ঠান, আর উৎসব অনুষ্ঠান ছাড়াও একটু শেষ পাতে মিষ্টি না হলে বেশ খাবারটা অপরিপূর্ণ থেকে যায়। সেই অপূর্ণতাটাকে তো পূর্ণতা দেয়া হলো। আর এখন ফিরছি বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার আগে একবার পাম্পে এসে একটু পেট্রোল ভরিয়ে নেওয়া হলো, আর একটু হাওয়াটা চেক করে নিল। তো এখান থেকে যাব এখন সোজা বাড়ির দিকে, কারণ নির্ণয়েরও ক্লাস ছুটি হয়ে গেছে। তাহলে চলুন এই ঠান্ডার মধ্যে এখন বাড়ি পৌঁছাই। আর বাড়ি পৌঁছে ওদিকে আবার রাত্রের খাবারের ব্যবস্থা আছে। আজ ভেবে রেখেছি রাত্রে একটু মোমো বানাবো আর একটু চাউমিন। তো এই দেখুন, যেমন ভাবা তেমন কাজ। আমি মোমোটা ঘরেই বানিয়ে নিয়েছি, আজকে যদিও ভেজ মোমো বানিয়েছি, আর থাকছে একটু চাউমিন। তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এছাড়াও ভিডিওগুলো কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা, বাই, গুড নাইট।